হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন ব্লগ শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপু কেন ব্লগ দিচ্ছ না। আসলে ব্লগ কিন্তু আমার মেক করা আছে, সময় পাচ্ছি না ব্লগগুলো দেওয়ার জন্য। তো ভাবলাম আজকে আর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে কিছু ভাপা পিঠা খেয়ে নিচ্ছিলাম এখন। এই ভাপা পিঠাগুলো আজকে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে। তো এই বছর আমাদের চাল এখনও পাউডার করা হয়নি। আমি বলেছিলাম আপনাদের ভাইয়াকে চাল ভাঙিয়ে নিয়ে আসার জন্য। প্রতি বছরই আমি বাসায় ভাপা পিঠাটা তৈরি করি। হাতের তৈরি ভাপা পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই ভাপা পিঠাটা যে খালার কাছ থেকে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে, সব সময় আমরা সেই দোকান থেকে পিঠা খেয়ে থাকি। আর এই পিঠাগুলো এত বেশি মজা হয়, আমার কাছে মনে হয় গ্রামের মায়ের হাতের পিঠা বানানো খাচ্ছি। আমার আম্মা যেভাবে পিঠা বানায় ঠিক ওই রকমই কিন্তু পিঠার টেস্ট, ফ্লেভার সব কিছু কিন্তু পাওয়া যায়। তো সব সময় আমি যখন পূর্বাচলে যাই আমি ওই খালার কাছ থেকে কিন্তু পিঠা খেয়ে থাকি। তো আজকে আপনাদের ভাইয়া গিয়েছিল উত্তরায়, আসার সময় কিছু পিঠা কিনে নিয়ে এসেছে। আর আমি যে পিঠাটা খেয়েছি সেটা ছিল শুধু লবণ দিয়ে বানানো, লবণ আর নারিকেল, মানে গুড় দিতে নিষেধ করেছি, গুড় ছাড়া খেয়েছিলাম। এত বেশি ভালো লাগে এই পিঠাগুলো খেতে। আর এখন তো আজকে কয়েকদিন এত ঠান্ডা পড়তেছে, ঢাকায় এই প্রথম এত বেশি ঠান্ডা পড়তেছে, পৌষ মাসের ঠান্ডা একদম। গতকালকে বাহিরে গিয়েছিলাম, এত বেশি ঠান্ডা ছিল, মানে বাতাস ছিল, তার সাথে হাঁটাই যাচ্ছিল না। আমরা চেয়েছিলাম যে ব্যাডমিন্টন খেলবো একটু বাচ্চাদেরকে নিয়ে, তো একদমই খেলতে পারছিলাম না, এত বেশি বাতাস ছিল। শীতের মধ্যে যখন বাতাস থাকে তখন কিন্তু ঠান্ডাটা আরও বেশি বেড়ে যায়। তো বলেছিলাম না আপনাদের ভাইয়া গিয়েছিল উত্তরায়, তো উত্তরা থেকে আসার সময় যে বাজার কিনে নিয়ে এসেছে, এটা হলো একটা ডেউয়া কিনে নিয়ে এসেছে, কাঁচা ডেউয়া। তো শীতের সময় ডেউয়া পাওয়া যায় নাকি কোন সময় পাওয়া যায় আমি জানি না, তবে আমার কাছে মনে হলো যে শীতের সময় হয়তো ডেউয়া কিনতে পাওয়া যায়। আর এই যে ডেউয়া কিনে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, তো ডেওয়াটা ঘরে রেখে দিতে হবে কয়েকদিন, তারপর যখন পাকবে তখন খাওয়া যাবে। আর এখানে আরও অনেক শাকসবজি কিনে নিয়ে এসেছে, টমেটো, করলা, ভরবটি। এখনকার শীতের সবজিগুলো দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো এখানে আরও কিছু আলু কিনে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো সেদিনও কিন্তু নতুন আলু কিনে নিয়ে এসেছিল। আমি এই নতুন আলুটা সবজির সাথে দেই, খেতে ভালোই লাগে। আর এখানে নিয়ে এসেছে কলা। তো সেদিন আপনাদের ভাইয়া কলা কিনে নিয়ে এসেছিল। আর কলার মধ্যে যে স্প্রে করা হয় সেটা কিভাবে বুঝবেন যে কলার মধ্যে মেডিসিন দেওয়া আছে? বাজার থেকে যখন কলা নিয়ে আসবেন, আনার পর একটা স্টিলের বোল নেবেন, বোলের মধ্যে কিন্তু কলাগুলো ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার পর আপনি ঠিক 30 মিনিট পর কিন্তু কলাগুলো এসে চেক করবেন যে পানিতে কোনো ময়লা আছে কি না। যখন দেখতে পাবেন যে পানিতে ময়লা আছে, মানে নিচে পড়ে থাকে একদম পাউডারের মতো ময়লা পড়ে থাকে, ওরকম যদি থাকে তাহলে বুঝবেন যে আপনি যে কলাটা কিনে নিয়ে এসেছেন সেটার মধ্যে স্প্রে করা হয়েছে।
আমাদের সেদিন এরকম হয়েছে অবস্থা, আপনাদের ভাইয়া কলা কিনে নিয়ে এসেছিল, তো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটা দেখে বোঝা যাচ্ছে যে স্প্রে করা কলাটার মধ্যে স্প্রে দাগ পড়েছিল সাদা সাদা কেমন যেন। পরে পানির মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেক সময় ধরে, 30 মিনিটের মতো হবে। পরবর্তীতে আমি যখন চেক করি দেখি পানির নিচে এত বেশি ময়লা জমে আছে যে আমরা কাপড় কাচার পাউডার যখন কাপড় ভিজিয়ে রাখি নিচে কিন্তু এভাবে পাউডারগুলো পড়ে থাকে বা বালতিতে লেগে থাকে, ওরকম কিন্তু বোলের মধ্যে লেগেছিল। তখন দেখে বুঝতে পারলাম যে কতটা মেডিসিন ইউজ করেছে কলার মধ্যে, কলাতে স্প্রে করে তারপর কিন্তু কলা পাকিয়েছে। সেটা আপনাদের ভাইয়াকে আমি ডেকে দেখালাম যে বাসায় কলা কিনে নিয়ে এসো না, কলা পেঁপে এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মেডিসিন ইউজ করা হয়, আর সেগুলো খেয়েই আমরা সাধারণ জনগণ কিন্তু অসুস্থ হয়ে যায়, সেটা আমরা বুঝতেই পারি না। আমি অনেকবার কিন্তু অনেকভাবে ধরতে পেরেছি, অ্যাপেলের মধ্যে, আঙ্গুরের মধ্যে, কলার মধ্যে বিশেষ করে অনেক বেশি কিন্তু মেডিসিন থাকে। তো আপনারাও কিন্তু এটা ফলো করে দেখতে পারেন বা ট্রাই করে দেখতে পারেন যে কীরকম হয়। আমারটা এরকম হয়েছে। আজকে যে কলাগুলো নিয়ে এসেছি সেগুলো আপনাদের ভাইয়াকে বললাম পানিতে ভিজিয়ে রাখার জন্য। আর আজকে অনেক বাজার করা হয়েছে, সম্পূর্ণ বাজারগুলো কিন্তু আমি খুলে খুলে আপনাদের সাথে শেয়ার করলাম বা দেখালাম, কারণ এই শাকসবজিগুলো কিন্তু আপুরা বাহিরের দেশ থেকে বসে বসে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পায়। আমার ভিডিওর মাধ্যমে আপুরা যখন দেখে তখন তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখে, তো আমার কাছেও খুব ভালো লাগে। আমি যখন বাইরে ছিলাম তখন আমিও কিন্তু আমার দেশকে অনেক বেশি ভালোবাসতাম। দেশের যা কিছু দেখতাম তাই আমার কাছে ভালো লাগতো। রিক্সা যখন দেখি তখন আরও ভালো লাগে, রাস্তাঘাট, গাছগাছালি, পশু পাখি যা কিছু দেখি তাই কিন্তু ভালো লাগতো। তো সেই রকমই কিন্তু এই আপুগুলোর কাছে এরকম মনে হয় যে ফ্রেশ শাক সবজি টাটকা সব কিছু যখন আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাই তখন আপুদেরও নাকি অনেক বেশি ভালো লাগে। তাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া বিড়ালের সাথে বসে দুষ্টুমি করছিল, বলল ওকে নাকি ব্যায়াম করাবে এখন। আর আমি তো বিড়ালের খাবার বসিয়ে এসেছি। বিড়ালের জন্য আজকে গাজর, তার মধ্যে চিকেন আর অল্প পরিমাণে মিষ্টি কুমড়া দিয়ে বসিয়ে দিয়েছি। আমাদের বিড়ালটা নিয়ে সব সময় এত বেশি দুষ্টামি করে আপনাদের ভাইয়া, এই যে এইভাবে কিন্তু বিড়ালটা বারবার খাঁচার মধ্যে যখন দেয় সে কি সুন্দরভাবে নখ দিয়ে আশ্রয় ধরে। এটা করে আপনাদের ভাইয়া 3-4 বার করানোর পর বললো এটাকে একটু ব্যায়াম করিয়ে নিচ্ছিলাম আর কি। আর বিড়ালটাও খুবই শান্ত প্রকৃতির, আমাদের বিড়ালটা একদমই ডিস্টার্ব করে না, এত শান্ত এই বিড়ালটা। যখন ক্ষুধা লাগবে তখনও দেখি অনেক সময় এটা ডাকাডাকি করে না, এত বেশি ডিস্টার্ব করে না আমাকে। তো আমি কিন্তু যখন খাবার ওর সামনে নিয়ে যাব তখনই সে মিউ মিউ করে ডাকাডাকি করা শুরু করে দেয়। আর অনেকেই জিজ্ঞেস করেছেন আমাদের বিড়ালের নাম কি। আমাদের বিড়ালের নাম হলো লুনা। সবাই ওকে লুনা বলে ডাকে আর আমি ওকে ডাকি বিলু বলে, কারণ বিলু নামটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর দুষ্টুমি করে আমি বিলু ডাকতে থাকি, তখন বিড়ালটা আমার কাছে দৌড়ে চলে আসে। আর আজকে আমি রান্না করছি তান্দুরি পোলাও। আজকে ছিল শুক্রবার, শুক্রবার দিন কিন্তু আমি আজকে রান্না করেছি তান্দুরি পোলাও। আর এই তান্দুরি চিকেনটা রান্না করার পর যখন পোলাওয়ের উপরে দিয়ে তান্দুরি চিকেনটা দিয়ে ডিম দিয়ে এভাবে দমে রেখে দেবেন 10 থেকে 15 মিনিটের জন্য, তখন তান্দুরি চিকেনের যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু পোলাওয়ের মধ্যে চলে আসবে।
আর এভাবে আমি আরেকবার রান্না করেছিলাম কোরবানি ঈদের সময়। তো তখন কিন্তু সালমান ছিল। সালমানের পছন্দের খাবার হলো তান্দুরি পোলাও, সে খেতে ভীষণ পছন্দ করে। তার সাথে হলো বিফ তেহারিটাও সে অনেক বেশি পছন্দ করে। তো আজকে যখন রান্নাটা করছিলাম বারবার সালমানের কথাই মনে পড়ছিল। তো যেহেতু শুক্রবার ছিল, আপনাদের ভাইয়া শালিনকে নিয়ে নামাজে গিয়েছিল। নামাজ পড়ে এসে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আমি মীরা রেডি হয়ে এখন চলে এসেছি একটু বাইরে ঘোরার জন্য। শুক্রবার মানে একটু বাইরে ঘোরাফেরা করার। এটা হলো জলসিঁড়ির রাস্তা, দেখুন কত সুন্দর করেছে এখানে। এই রাস্তায় কিন্তু জলসিঁড়ি প্রজেক্টে যাওয়া যায়। তো এখানে আমরা সবসময় যাওয়া আসা করি। অনেকবার আরও আমি এখানে এসেছিলাম আর এই ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম, অনেক ভালো লেগেছে। তো তখন আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু ভিডিও করি। আর আজকে 2-3 দিন প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে বাইরে যখন ঘোরাফেরা করি, আমাদের গাড়ির গ্লাস খুলে তারপর আমরা ঘোরাফেরা করি, আমাদের কাছে ভীষণ ভালো লাগে। গতকালকে সালমান যখন কল করেছিল তখন সালমানকে বললাম আমাদের দেশে প্রচণ্ড ঠান্ডা। তো সালমান বলল আর আমি যেখানে আছি এখানে প্রচণ্ড গরম, ও নাকি গরমের মধ্যে আছে। তো আমি বললাম আমাদের দেশে প্রচণ্ড ঠান্ডা, তুমি চলে আসো। সালমানের ইউনিভার্সিটি এখন অবশ্য বন্ধ, আমি বলেছিলাম চলে আসার জন্য। তা আমাদের দেশের যে পরিস্থিতি এখন, এখনকার এই সময়তে না আসার তাই ভালো মনে করি, কারণ এখনকার পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ অবস্থা আমাদের দেশের। আর আমরাও কোথাও যাচ্ছি না এখন, তো আমরাও লম্বা হলিডে পেয়েছি, কোথায় যাব সেটা চিন্তা ভাবনা করে আর কোথাও যাওয়া হচ্ছে না। আপনাদের ভাইয়াকে বলেছিলাম দূরে কোথাও আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, বলল যে না কোথাও যেতে হবে না, দেশের অবস্থা খুবই খারাপ, বাসায় থাকো, সেজন্য বাসায় রয়ে গেলাম। তো আমরা এখন একটা গ্রোসারি শপে চলে এসেছি। এটা হলো আমাদের এরিয়াতেই, এটা আপন ফ্যামিলি মার্ট। তো এখানে সব কিছুই কিনতে পাওয়া যায় আর এখানে আমরা সব সময় আসি। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, শালীন আজকে পাঞ্জাবি খুলেনি, সেই কুর্তা পরে কিন্তু মার্কেটে চলে এসেছে। নামাজের পর পর আমরা খাওয়া দাওয়া করেছি। আর শালীন বলছে আজকে পাঞ্জাবি খুলবে না, সে পাঞ্জাবি পরেই বাইরে আসবে। তো কি আর করা, ওকে নিয়ে এসেছি। আমরা গিয়েছিলাম জলসিঁড়ি প্রজেক্টের ওখানে, খোলামেলা যে জায়গাটা, ওখানে অনেক সময় ধরে দাঁড়িয়েছিলাম। আর শালীন, আপনাদের ভাইয়া, আমি, আমরা সবাই শেয়ার করে কিন্তু ব্যাডমিন্টন খেলেছি, ভালোই লেগেছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে ব্যাডমিন্টন খেলাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর মীরা বলেছিল আসবে, সে কিন্তু আমাদের সাথে আসেনি, বাসায় রয়ে গিয়েছে। তো ভাবলাম আমরা কিছু খাওয়া দাওয়া করবো বাজার করার পর, আর যাওয়ার সময় মীরার জন্য খাবার কিনে নিয়ে যাব। সবসময় আমরা যখন বাহিরে আসি মীরার জন্য ছিপি কিনে নিয়ে যেতে হয় বা পিঠা কিনে নিয়ে যাই মাঝে মধ্যে দেখা গিয়েছে। তো ভাবলাম আজকে দেখি কি নিতে পারি, ছিপি বা পিঠা যে কোনো একটা ওর জন্য নিয়ে যাব। আমরা এখন আপন ফ্যামিলি মার্টে আছি। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের চাল বিক্রি করছে। আর আপনাদের ভাইয়াকে আমি জিজ্ঞেস করছিলাম যে লাল চালটা কোন দিকে, চলো আমরা লাল চাল কিনে নিয়ে যাই। ইদানিং দেখতেছি অনলাইনে সবাই সিদ্ধ শাকসবজি খাচ্ছে, লাল চালের ভাত খাচ্ছে, মানে স্বাস্থ্য সচেতন সবাই হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা লাল চাল কিনে নিয়ে যাই। আর আপনাদের ভাইয়া এখানে বললো লাল চিরা কিনে নিয়ে যাও, চাল কিনতে হবে না, কারণ চাল দেখা গিয়েছে দুই ভাগে রান্না করতে হবে, বাচ্চারা খাবে না। আবার দেখা গিয়েছে আমি আর আপনাদের ভাইয়া আলাদা রান্না করব, সেজন্য আর কিনে নিই।
আমরা লাল চিরা ডিম কিনে নিয়েছি। আর এখানে হলো ডাব বিক্রি করতেছে, কি সুন্দর সিস্টেমে সব কিছুই কিন্তু ভিতরে দেওয়া আছে, স্ট্র দেওয়া আছে। তা আমার কাছে মনে হলো এত সুন্দরভাবে পরিপাটি করে একটা ডাব রেডি করে রেখেছে, জাস্ট আপনি স্ট্রটা দিবেন আর খেয়ে নেবেন। অনেক ইজি হয়েছে তাই না? দামটাও রিজনেবল ছিল, 170 টাকা মাত্র। আর আমরা বাহির থেকে যখন ডাব কিনি সেটার দাম এরকমই থাকে। তা আমার কাছে মনে হলো বাহিরের ডাব হয়তো বা 10 টাকা 20 টাকা কম হবে, 50-60 টাকা এরকম না, এখানে 70 টাকা। তো 10-20 টাকার জন্য ডাবটা কত সুন্দরভাবে রেডি করে রেখেছে। আপনাদের ভাইয়াকে বললাম যখন ডাব প্রয়োজন হবে এখান থেকে এসে নিয়ে যাবে। ডাবটা খুবই সুন্দর ছিল। আর এখানে দেখতে পেলাম বিভিন্ন ধরনের ফ্রুটস বিক্রি করছিল, তেঁতুল, পেয়ারা, তার মধ্যে জলপাই ছিল, অ্যাপেল ছিল, অরেঞ্জ। আমাদের বাংলাদেশের কমলাটা এখন কিনতে পাওয়া যায়, খেতে ভালোই লাগে, একটু টক মিষ্টি হয় আর কি। আর এই কমলাটাই হলো আমাদের বাংলাদেশি কমলা। আপনাদের ভাইয়া আরও অনেকবার কিনে নিয়ে এসেছিল। আর এখন দেখতে পেলাম আমও মার্কেটে কিনতে পাওয়া যায়। আমি আবার আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে দেখো এখানে আম কিনতে পাওয়া যায়, এখনকার সময়তে কি আম কিনতে পাওয়া যায় কিনা। আর এখানে দেখতে পেলাম কাঠ লিচু। অনেক দিন হয়েছে আমরা কাঠ লিচু খাইনি, কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মেডিসিন দেওয়া আছে হয়তো, যেহেতু বাইরের দেশ থেকে আসে সেই জন্য দামি দামি ফলগুলো আমরা একটু কমই কিনি, তো সেজন্য আর কেনা হয়নি। আর এখানে আরও অনেক ধরনের ফল ছিল। আর ফলের সেকশনটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল, একদম কালারফুল, এক একটা ফল এক এক রকম দেখতে। এখন যেহেতু বড়ইয়ের সিজন, শীত চলে এসেছে, শীতের পাশাপাশি কিন্তু বড়ই পাওয়া যায় প্রচুর পরিমাণে বাজারে। আপনাদের ভাইয়া বড়ই নিয়ে এসেছিল সেদিন বাসায়, তো সেই বড়িটা আমার কাছে খেতে ভালো লাগেনি, একটু টক মিষ্টি ছিল। আর আমার কাছে এই বড়িটা খেতে ভীষণ ভালো লাগে। যখনই আমাদের বাসায় নিয়ে যায় একদিনই আমাদের কিন্তু বড়ইগুলো শেষ হয়ে যায়। এটা প্রায় ছিল 284 টাকা ছিল কেজি, পার কেজি আর কি এখানে লেখা আছে। তো আমার কাছে মনে হলো এই মার্কেটে একটু বেশি প্রাইসটা, বাহিরে হয়তো আর একটু কম হবে। তো যাই হোক, মার্কেটে সব কিছু প্রাইসই একটু বেশি থাকে, তারপরও দেখতে ভালো লাগে আর কিনতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে দেখা যাচ্ছে আমশক্ত বিক্রি করে ওরা। আম্মা তো আমাদেরকে আমশক্ত দিয়েছিল গ্রাম থেকে, যখন আমরা আসতেছিলাম তখন আম্মা অনেক বড় একটা আমশক্ত দিয়েছিল আমাদেরকে। মীরা সেটা গাড়িতে বসে খেয়েই শেষ করে ফেলেছে, এত বড় আমশক্তটা ছিল, ভালো লেগেছিল খেতে। আর আমার আম্মার হাতের আমশক্তটা খেতে ভীষণ ভালো লাগে। মীরা অনেক বেশি পছন্দ করে ও নানুর হাতের আমশক্ত, আচার, রোস্ট, পোলাও এগুলো আম্মা যখন রান্না করে সেই রান্নাটা এত বেশি মজা হয়। যে কোনো খাবারই আম্মা তৈরি করে সেটা খেতে কেন যে এত বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় মায়েদের হাতের রান্না এমনই হয়। তো যাই হোক, অনেক ঘোরাফেরা করলাম এখানে, কোকারিজের সেকশনে চলে এসেছি। আর খুবই সুন্দর সুন্দর প্লেট বাটি ছিল এখানে। আর প্লেটগুলো আমার কাছে মনে হলো একটু দাম বেশি চাচ্ছে এখানে, এক একটা প্রাইসের এক একটা ছোট ছোট প্লেটের দামই ছিল এরকম। এই যে আমি প্রাইসটা দেখানোর চেষ্টা করছিলাম, অত ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। আর খুবই সুন্দর সুন্দর ট্রে ছিল, প্লেট ছিল। আসলে এখন আগের মতো আর অত বেশি কেনাকাটা করা হয় না, বাসায় যে প্লেট বাটি আছে এগুলো এখনও মানে খেয়ে আমরা শেষ করতে পারিনি, সেজন্য কেনাকাটা করা হয় না। আর আগে অনেক কিছু কেনাকাটা করতাম একটা সময়, হয়তো বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই চেঞ্জ হয়ে যায়। একটা সময় তো অনেক কিছু কেনাকাটা করতাম, যেটা প্রয়োজন সেটাও নিয়েছি, যেটা প্রয়োজন নাই সেটাও কিন্তু কেনাকাটা করেছি। আর এখন মনে করি মার্কেটে যখন আসবো যে জিনিসটা প্রয়োজন সেটাই আমি কিনে নিব, প্রয়োজন ছাড়া কোনো কিছু কেনাকাটা করব না। তো যাই হোক, এই যে আমাদের কেনাকাটা শেষ, টুকিটাকি কেনাকাটা করে নিলাম। এসেছিলাম হাঁটার জন্য, হাঁটতে এসে কিন্তু টুকিটাকি কেনাকাটা করা হয়ে গিয়েছে। যখনই আমরা গ্রোসারি শপিংয়ে আসি তখনই কিন্তু আমাদের 5-6 হাজার টাকা কখন যে বিল চলে আসে একদমই বুঝতেই পারিনি। আর সেদিন যে আপনাদের ভাইয়া ডেওয়া কিনে নিয়ে এসেছিল, মানে আজকে 2 দিন হয়েছে, এটা পেপার মুড়ি আপনাদের ভাইয়া রেখে দিয়েছিল। এখন দেখি ডেওয়াটা একদম সম্পূর্ণ পেকে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে বললাম হলুদ লবণ মরিচ দিয়ে এটা মাখানোর জন্য, মাখিয়ে তারপর খাবো, দেখি এটা খেতে কেমন লাগে। আর শীতের সময় টক খাবার খেতে অত বেশি ভালো লাগে না, তারপরেও যেহেতু কিনে নিয়ে এসেছে তো ভাবলাম চলো এটা ট্রাই করি। আপনাদের ভাইয়া এটা পেপার মুড়িয়ে রেখে দেওয়ার পর একদম পেকে গিয়েছে। আর এটার কথা কখন আপনাদের ভাইয়ার মনে পড়েছে জানেন? আপনাদের ভাইয়া রাতে যখন ঘুমোতে গিয়েছে তখন এটার কথা মনে পড়েছে। হঠাৎ করে তার যখন ঘুম ভেঙে যায় তখন নাকি তার মনে পড়ে গিয়েছে যে আমার ডেওয়াটার কী অবস্থা, মানে 2 দিন পরে নাকি সে এসে তারপর ডেওয়াটা দেখে রাত 2টার দিকে। তখন সে ডেওয়াটা অলরেডি খেয়ে ফেলেছে, হাফ পরিমাণ রাত 2টা বাজে উঠে খেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি ডেওয়াটা লবণ মরিচ দিয়ে মাখিয়ে আপনাদের ভাইয়া বাটির মধ্যে রেখে দিয়েছে। তো আমি চিন্তা করে দেখলাম এত সকাল সকাল ডেওয়াটা কে এভাবে রেখেছে। পরে আপনাদের ভাইয়া বলল, শোনো আমি গতকাল রাতে 2টার দিকে উঠে তারপর ডেওয়া খেয়েছি। আমি কি কেন? আমি বলতেছি যে কেন এত রাতে উঠে খেতে হবে, যে হঠাৎ করে আমার মনে পড়েছে যে ডেওয়াটা আমি রেখে দিয়েছি নষ্ট হয়ে গেল কিনা। পরে এসে দেখে যে না, খুবই সুন্দর আছে। তো কিছুটা পরিমাণ আপনাদের ভাইয়া খেয়েছে আর বাকিটা আমার জন্য রেখে দিয়েছে। তো আবারও বিকেলবেলা বেরিয়ে পড়লাম। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল নেই, প্রাইভেট নেই, পড়াশোনা নেই, মানে আমাদেরও ছুটি, বাচ্চাদেরও ছুটি, মায়েদেরও ছুটি। এখন সব কিছু ছুটি আছে, কিন্তু মায়েদের রান্নাঘরের কাজ ছুটি নেই। তো কি আর করা, ভাবলাম বিকেলবেলা একটু ঘুরে আছি। আর প্রতিদিনই এত বেশি ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিন্তু বিকেলবেলা ঘোরাফেরা করতে ভীষণ ভালো লাগে। তো আমরা যখন এই জায়গায় আসি, এই যে সামনেই কিন্তু খালার পিঠাঘর, এই পিঠাঘর থেকে আমরা সবসময় পিঠা খেয়ে থাকি। আর এখানে এই কুকুরটা এখানে বসে থাকে, মা কুকুরটা। আমি যখনই এখানে আসি ওকে নিমকি কিনে খাওয়াই। গত সপ্তাহে যখন এসেছিলাম ওকে নিমকি কিনে তারপর খাইয়েছি, আজকেও নিমকি কিনে দিয়েছি, সুন্দরভাবে খেয়ে নিচ্ছিল। হঠাৎ করে আজকে আমাদের বিলুটাকে আমরা বলতেছি যে তোমার নাম তো বিলু, বিলু বললে কাছে চলে আসে। আর এমনিতে আজকে আমি এটাকে দুষ্টুমি করে মেও মেও করে ডাকতেছিলাম, মানে অনেক জোরে জোরে বিড়াল যেভাবে ডাকে ওভাবে ডাকতেছিলাম। তখন দেখি এটা দৌড়ে আমার কাছে চলে এসেছে। তো মীরা যখন ডাকছে মীরার কাছে যাচ্ছে, আর আমি যখন ডাকছি সে আমার কাছে আসতেছে। তো এভাবেই কিন্তু বিড়ালটার সাথে অনেক সময় দুষ্টুমি করলাম, ভালো লেগেছে।
আসলে বাসায় ছোট বাচ্চার মতোই কিন্তু বিড়ালটা এখন দুষ্টুমি করে, তো আমাদেরও কিন্তু সময় কেটে যায় বিড়ালটার সাথে যখন দুষ্টুমি করি। এখন দেখেন 12টা 44 বাজে। রাত যত বেশি বাড়তে থাকে ততই বাচ্চাদের মনে হয় যে এখন দিনের বেলা, আর দিন যত বেশি বাড়তে থাকে বাচ্চাদের মনে হয় এখন রাতের বেলা, কারণ দিনের বেলা লেট করে ঘুম থেকে উঠে আর রাতের বেলা লেট করে ঘুমোতে যায়। তা আমরা বসে বসে ব্লগ দেখছিলাম, মালয়েশিয়ান একটা ব্লগ, ঈদের ব্লগ দেখছিলাম আর কি, যে ঈদের সময় আমরা কোথায় গিয়েছি, কি করেছি, এগুলো দেখতেছিলাম। হঠাৎ করে দেখতে পেলাম আমি যে সেমাই রান্না করেছিলাম, আমরা সবাই বসে সেমাই খাচ্ছি ঈদের দিন সকালবেলা। তো মীরা সেই ব্লগটা দেখে বলল, আম্মু সেমাই খেতে ইচ্ছে করছে। তো ও বলার সাথে সাথে আপনাদের ভাইয়া আবার বলল যে তাহলে দাও ওকে সেমাই বানিয়ে দাও, সমস্যা কি, সেমাই কি বাসায় নেই? আমি তো শিওর না, আমাকে দেখতে হবে যে ড্রয়ারে সেমাই আছে কিনা। সবসময় আমি গ্রোসারি আইটেমগুলো যেখানে রাখি সেখানে এসে চেক করে দেখি যে সেমাই আছে, কনডেন্স মিল্ক আছে, সব কিছুই আছে বাসায়। তো ভাবলাম চলো এখন তৈরি করে দিই। তো আমার কাছে মনে হয় রান্নাটা কমপ্লিট করতে করতে আমার রাত 2টাই বেজে যাবে, কারণ বাচ্চারা বায়না করেছে খাবে। তো আপনাদের ভাইয়াও কিন্তু অলরেডি চলে এসেছে, সে আমাকে বলে শুতে চলে গিয়েছে যে আমি ঘুমাবো, তোমরা খেয়ে নিও। পরবর্তীতে দেখি আপনাদের ভাইয়াও চলে এসেছে আমাকে হেল্প করার জন্য যে চলো আমারও ঘুম আসতেছে না, তাহলে সেমাইটা রান্না করো, আমরা সবাই মিলে মজা করে খাবো। তো সেমাইটা কিন্তু অলরেডি রান্না হয়ে যাচ্ছে। আর এদিকে আপনাদের ভাইয়াকে আমি বললাম যে ফ্রিজে তো নারিকেল আছে, একটু নারকেল দিলে কেমন হয়? আপনাদের ভাইয়া বললো তাই তো, তাহলে ফ্রিজ থেকে নারকেল নিয়ে আসি। আর নারকেলটা এত বেশি শক্ত ছিল, যেহেতু ডিপে ছিল, তো আপনাদের ভাইয়াকে বললাম ছুরির সাহায্যে একটু নারকেলগুলো আমাকে খুলে দাও। তো আপনাদের ভাইয়া এই যে ছুরির সাহায্যে যতটুকু সম্ভব পেরেছে নারকেল খুলে তারপর সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। অনেকটুকুই কিন্তু নারকেল দিয়েছি। আর এই সেমাইটা খেতে ভীষণ ভালো লাগছিল। আর মীরা গরম গরম সেমাই খেতে অনেক পছন্দ করে, আর আমি ঠান্ডা সেমাই খেতে পছন্দ করি। বিশ্বাস করুন, যখন আমি ব্লগটা তৈরি করছি তখন আমার কিন্তু সেমাই দেখে আবারও সেমাই খেতে ইচ্ছে করছে। আমি ভাবছি ব্লগটা মেক করে আপনাদের সাথে পোস্ট করে তারপর আমি আবারও সেমাই তৈরি করতে চলে যাব, কারণ সেমাইটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, মুড়ি দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। এখন সময় হলো 1টা 2 বাজে। সেমাইটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে এখন সেমাই নিয়ে বসেছি, সাথে মুড়ি নিয়েছি, সবাই মিলে এখন খাবো। ডিনারটা অবশ্য করেছি রাতের বেলা। আমরা আজকে পিঠা খেয়েছিলাম, তার সাথে খেয়েছিলাম যে তান্দুরি পোলাওটা করেছি সেটা ছিল, সেটা মীরা আর শালীন গরম করে খেয়ে নিয়েছে। তো গতকালকে ব্লগের মধ্যে যখন সেমাই দেখেছে তারা সেমাই খাবে। তারপর আরেকটা ব্লগ আমরা দেখছিলাম বসে, সেটার মধ্যে আমি এই যে এভাবে শিক কাবাব তৈরি করছিলাম। তো মীরা বললো তাহলে শিক কাবাব আমাদেরকে তৈরি করে দাও, সাথে নান রুটি। তো আমি বললাম রাত বেজে গিয়েছে এখন 1টা, আমি কিভাবে এত কাজ করি, আজকে করব না কালকে আবার করব, চলো আমরা এখন সবাই শুয়ে পড়ি, সেমাই তো খেয়েছো সমস্যা কি, আর এখন অন্য কিছু খেতে হবে না, আরেকদিন তৈরি করে দেব।
তো মীরা বললো আচ্ছা তাহলে ঠিক আছে, আগামী দিন কিন্তু আমাকে শিক কাবাব তৈরি করে দিবে। তো কি আর করাই, যে ফ্রিজ খুলে দেখি একটা ক্যাপসিকাম ছিল আর একটা গাজর ছিল। তো ক্যাপসিকাম গাজর কেটে তারপর চিকেনটাকে ছোট ছোট করে কেটে মশলা দিয়ে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে কিছু কাঠিও দেখতে পেলাম ডয়ারে পেয়েছি অনেক দিন আগের। আর এই যে শিক কাবাবটা তৈরি করে নিলাম। আর মীরাকে ডাকাডাকি করছিলাম যে আসো এখন খেয়ে যাও। তবে আমি নান রুটি দিয়ে খাবো না, আমরা এটা ভাত দিয়ে খাবো, সেজন্য তৈরি করেছি। তো মীরা আর শালীন খাবে, ওদের অনেক বেশি পছন্দ হয়েছে খাবারটা। লাস্টে আমি একটু ঘি ব্রাশ করে দিয়ে দিয়েছিলাম। এই কাবাবটা খেতে ভীষণ ভালো লাগে, মীরা অনেক বেশি পছন্দ করে। তো মাঝে মধ্যে আগে আমি অনেকবার তৈরি করে দিয়েছি, আর আজকে মনে হলো অনেক দিন পর এটা তৈরি করেছি। যখন আমরা বসে বসে পুরনো ব্লগগুলো দেখি তখন আমাদের ব্লগ দেখে আমাদেরই খেতে ইচ্ছে করে। আর যারা আমাদের ব্লগ দেখে তারা তো আগে এরকমই করতো। অনেক আপুরা কিন্তু আমার রেসিপিগুলো ট্রাই করে তারপর আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু শেয়ার করতো আমার সাথে, বলতো আপু তোমার রেসিপিটা ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে, আজকে খেয়েছি। তো এরকম কিন্তু এখন আমাদেরই হয়ে গিয়েছে। পুরোনো ব্লগগুলো যখন আমরা দেখি তখন আমরা দেখে দেখে খাবার তৈরি করে আমরাই খেয়ে নেই। সেদিন সালমান আমাকে ফোন করেছে যে আম্মু আজকে আমার বিফ তেহেরি খেতে ইচ্ছে করছে, এখন আমি কিভাবে বিফ তেহেরি রান্না করব। তো আমি আমার চ্যানেল থেকে 2-3টা ভিডিও ওকে দিয়েছি, যেগুলো একটু দেখো, বলো ভিডিও দেখে আমার কাছে অনেক হার্ড মনে হয়, তাহলে তুমি আমাকে বলে দাও। পরে সে আমাকে ভিডিও কল দেয় যে আমি তো এখন বিফ ধুয়ে ক্লিন করে নিয়েছি, এখন কি দিব। পরে আমি এক এক করে বললাম এই মশলাটা দাও, ওই মশলা দাও, সব কিছু দিয়ে মাখিয়ে তারপর এটা ম্যারিনেট করে রেখে দাও 30 মিনিটের মতো। তো সে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছে। তারপর চাল ধুয়ে নিয়েছে, চাল ধুয়ে তারপর কিন্তু তেহারিটা বসিয়ে দিতে বললাম। তো বিফটা বসিয়ে দিয়ে বিফটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন পোলাওর চাল দিয়ে দিয়েছে। সব কিছু বলার পর গরম পানি লাস্টে দিয়ে তারপর সে কিন্তু বিফ তেহারি অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। পরে সে বলল আম্মু আমার রান্না হয়ে গিয়েছে, তাহলে আমি গোসল নামাজ করে আসি, পরে আমি এসে খাবার খাবো। তো খাবার খাওয়ার সময় আমাকে আবারও ভিডিও কল দিয়েছে যে আম্মু দেখো খাবারটা কেমন হয়েছে। তো আমি বললাম হ্যাঁ দেখতে তো অনেক সুন্দর হয়েছে, তো খেয়ে নাও। তো ভিডিও কলে আমরা কথা বলতে বলতে রান্না হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ আমার ছেলেটা খুব সুন্দর রান্না করেছে। তো এভাবে আমি ওদেরকে বলে দিই, মীরাকেও বলি যখন যেটা খেতে ইচ্ছে করে আমার ভিডিও দেখে দেখে বানিয়ে খেয়ে ফেলবে, যখন যেটা মন চাবে সেটাই কিন্তু বানাতে পারবে। তো এখন কিন্তু সালমান দূরে গিয়েছে, এখন বুঝতে পারে যে রান্না বাড়া খাওয়া দাওয়া কতটাই না কষ্টকর ওর জন্য। তো যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা তো আর খেতে পারে না। হয়তো ওই দেশে অনেক ধরনের খাবার আছে, কিন্তু আমাদের বাঙালি খাবারগুলো তো অত বেশি সচরাচর পাওয়া যায় না, সেগুলো বাসায় রান্না করেই খেতে হয়। তা আজকে ছিল সন্ধ্যা 7টার দিকে আপনাদের ভাইয়া, আমি, মীরা, শালীন সবাই চলে এসেছি উত্তরা একটা সাবান ফ্যাক্টরিতে। এখানে আপনাদের ভাইয়া একটু কথা বলার জন্য এসেছে। তা আমরা আসার পর এখানকার ভাইয়া আমাদেরকে অনেকগুলো সাবান দিয়েছে, আমরা এখান থেকে সাবানগুলো নিলাম। আর আপনাদের ভাইয়ার কথা শেষ। তো যেহেতু ওদের স্কুল নেই, তো ভাবলাম আপনাদের ভাইয়ার কাজ আছে, সেই সাথে আমাদের ঘোরাফেরাও হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি ঘোরাফেরা করার জন্য।
তো এখানে মশলার চা খেলাম। ফ্যাক্টরির কাজ শেষ করে এখন আমরা মশলার চা নিয়ে বসেছি। এখানে আদা, লেবু, গরম মশলা দিয়ে খুব সুন্দর একটা চা তৈরি করে দিচ্ছে। আর এত ঠান্ডা ছিল, মানে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমরা বসেছি। আর মীরা আর শালীন বলছে মুড়ি খাবে, তো ওদেরকে মুড়ি মাখানি দিয়েছি খাওয়ার জন্য। এক প্লেট যখন মুড়ি খাচ্ছিল এত বেশি মজা হয়েছে মুড়িটা, আমিও খেয়েছি। পরবর্তীতে শালীন বলতেছে আরও মুড়ি খাবে, পরে আমরা আরও মুড়ি অর্ডার করেছি। ওরা মুড়ির সাথে ফুচকা টকটা খেতে ভীষণ পছন্দ করে, তো আমি বললাম যে তাহলে দেখি আমি একটু ট্রাই করি যে খাবারটা খেতে কেমন লাগে। পরে দেখি ফুচকার টকের সাথে মুড়িটাও খেতে ভীষণ ভালো লাগছিল। পরে আমি বললাম মামা আমাদেরকে আরেকটা মুড়ি দিয়েন আর 2 প্লেট বেলপুরি দিয়েন। এই রেস্টুরেন্টের বেলপুরিটা খেতে এত বেশি মজা লাগে খেতে, আমরা যখনই এখানে আসি তখনই কিন্তু এখান থেকে কিনে বেলপুরিটা খাই। এটা হলো পূর্বাচল একটা লেকের পাড়ে আমরা বসেছি। তো এখানকার বেলপুরিটা ভীষণ মজা হয় খেতে। এটা হলো দুই ভাই রেস্টুরেন্ট, মানে বেলপুরি হাউস না কি যেন একটা নাম লেখা, কিন্তু দুই ভাইয়ের নামে কিন্তু এটা লেখা। দুই ভাই মিলে কিন্তু এগুলো বিক্রি করে। আর আমরা যখনই এখানে আসি তখন এক একজন এক এক প্লেট খেয়ে ফেলি। তো আপনাদের ভাইয়া যেহেতু খাবে না সেজন্য আমরা এখানে 2 প্লেট বেলপুরি নিয়েছি, তার সাথে 2 প্লেট মুড়ি নিয়েছি। লাস্টের মুড়িটা কিন্তু খাওয়া যাচ্ছিল না, শালীন বলল এখন বেশি হয়ে গিয়েছে। আসলে প্রথমে যে খাবারটা আমরা ট্রাই করি সেটা ভীষণ মজা হয়, দ্বিতীয়বার যেটা অর্ডার করা হয় সেটা আর খাওয়া যায় না। প্রথমবার আর ভাত খেতে ভীষণ মজা, দ্বিতীয়বার আর ভাত খেতে অত বেশি ভালো লাগে না। তো দ্বিতীয় প্লেট মুড়িও কিন্তু এখন প্রায় শেষ হয়ে গিয়েছে। কি আর করা, যেহেতু অর্ডার দিয়ে ফেলেছি খেতে তো হবে। আর আজকের খাবারটা অনেক বেশি মজা ছিল খেতে, ভীষণ ভালো লেগেছিল। আমরা যতই বলি না কিন্তু বাইরের খাবার খাবো না, আমরা ডায়েট করছি এটা সেটা, একদিন ডায়েট করলে দেখা গিয়েছে 2 দিন আরও ভালোভাবে খেয়ে নেই। একদিন ডায়েটের কথা বলে 3 দিন আরও ভালোভাবে খাওয়া হয়ে যায়, তখন আর ডায়েটের কথা মনেই থাকে না। তো আজকেও কিন্তু সেই কথা হয়েছে, আমরা ডায়েট করা শুরু করে দিয়েছি। তার মধ্যে কিন্তু বাহিরে যখন আসি তখন আমরা যা ইচ্ছা তাই খেয়ে নিই, তখন আমাদের ডায়েট কন্টিনিউ আর করা হয় না। এই যে মুড়ি দেখুন আবারও চলে এসেছে, তারা টক দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছে। ওদের কাছে নাকি টক দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমি একটু ট্রাই করেছিলাম, ভালোই লাগে, বাট অত বেশি মজা না। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই।